স্বর্ণরাজ্যের রাজকন্যা। এক দেশে ছিল এক স্বর্ণরাজ্য। সেই রাজ্যের রাজকন্যা রূপার মতো সুন্দর, চাঁদের আলোয় ঝলমল চোখ আর হাসলে যেন ফুল ফোটে। সবাই তাকে ভালোবাসত, কিন্তু রাজকন্যার মন সবসময় দূরের পাহাড়ের ওপারের অজানা জগতে উড়ে বেড়াত। একদিন রাজকন্যা বাগানে হাঁটছিল। হঠাৎ এক ছোট্ট পাখি এসে তার কানে বলল, তুমি যদি সত্যি সাহসী হও, তবে তোমার স্বপ্নের জগৎ দেখতে পাবে। পাখির পিছু পিছু রাজকন্যা যাত্রা শুরু করল। সে পাড়ি দিল নদী, বন আর অন্ধকার গুহা। অনেক বাধা পেরিয়ে একদিন সে পৌঁছে গেল এক জাদুর প্রাসাদে। সেখানে ছিল সোনার গাছ, রূপার নদী আর হাজার রঙের প্রজাপতি। রাজকন্যা বুঝল, স্বপ্ন পূরণ হয় তখনই যখন মন থেকে সাহস নিয়ে প্রথম পদক্ষেপ নেওয়া হয়। এরপর সে নিজের রাজ্যে ফিরে এসে সবাইকে এই শিক্ষা দিল, ভয়কে জয় করলে তবেই স্বপ্ন হাতের মুঠোয় আসে।